মিলাদুন্নবী এটা দলিলের প্রয়োজন হয় না। মিলাদুন্নবী এটা জোরের নয়, মিলাদুন্নবী এটা হচ্ছে তকদিরের। আল্লাহ যার অন্তরে নবীজির মহাব্বত রাখবে সেই ব্যক্তি মিলাদুন্নবী পালন করবে। সাম্প্রদায়িক আমরা দেখেছি তথাকথিত একজন আলেম কারাগার থেকে মুক্ত হওয়ার কারণে তার জন্য যদি মিছিল করা যায়, আনন্দ শোভাযাত্রা যদি করা যায়, তার জন্য যদি ঈদ মোবারক বলা যায়, মিষ্টি যদি বিতরণ করা হয়, তো এই আলেমের চেয়ে আমার নবীর ক্ষমতা কি কম না বেশি? আমার নবীর শান কি কম মনে হয়? তাহলে আমার নবীর জন্য কি করতে হবে?
জুলুস করতে হবে।
সুবহানাল্লাহ বলেন। আমার নবী এসেছেন শুধু মানবের জন্য নবী নয়, দানবের জন্য নবী নয়। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহ যতটুকুর জন্য রব, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ যতটুকুর জন্য রব ততটুকুর জন্য রহমত হিসাবে পাঠিয়েছি আল্লাহর হাবিবকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মিলাদুন নবীর জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে, বিশ্বের সুন্নি মুসলিম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি এক জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা, শেরে বাংলার জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে।
গাজীউদ্দিন মিল্লাত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম খাজা শেরে বাংলা রহমতুল্লাহ দরবারের পক্ষ থেকে প্রতি বছর 11ই রবিউল আউয়াল 12ই রবিউল আউয়ালকে সামনে রেখে, 12ই রবিউল আউয়াল আপনারা সকলেই জানেন চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া তথা আঞ্জুমানের ও গাউসিয়া কমিটির উদ্যোগে যে আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপিত হয়, বিশ্বের অন্যতম বৃহত্তর জশ্নে জুলুস, সেই জুলুসকে সামনে রেখে আমরা ইমামের পাকের দরবার থেকে প্রতি বছর 11ই রবিউল আউয়াল আমরা এই জশ্নে জুলুস উদযাপন করে থাকি। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি শুক্রিয়া, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমরা এই বৃষ্টি উপেক্ষা করে, প্রাকৃতিক এই দুর্যোগ উপেক্ষা করে হাটহাজারী তথা উত্তর চট্টগ্রামের সর্বস্তরের সুন্নি জনতা, মোমেন মুসলমান আজকে এই জুলুসে অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা আমাদের জুলুস ইমামের দরবার থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ইতিমধ্যে শেষ হয়েছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা গাজী শেরে বাংলা। সকল ঈদের সেরা ঈদ। ঈদ মিলাদুন্নবী। আহলান।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবী দো জাহাঁ সরকার মদিনা, ইমামুল মুরসালিন, মক্কার বাতি মদিনার জ্যোতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে শুভ আগমন করেছে। নবীজির আগমনের এই দিনকে, অর্থাৎ ঈদ মিলাদুন্নবীর দিনকে উদযাপন যদি আমরা করতে পারি, আমার মনে হয় সারা পৃথিবীর মুসলমানরা একত্রিত হয়ে যাবে। নবীর আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবীর মুসলমান যদি একত্রিত হয়ে যায়, ফিলিস্তিন স্বাধীন হবে, বসনিয়া স্বাধীন হবে, ইরাক, ইরান স্বাধীন হয়ে যাবে, যদি নবীজির তরিকা অনুযায়ী যদি আমরা চলি। যেই নারীকে পুঁতে ফেলা হতো, নবী মুস্তাফা দুনিয়ার জমিনে তশরিফ আনার কারণে, সেই নারীর কদমে আমার নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সে মা বাবার, সে মায়ের কদমের নিচে তোমার জান্নাত। তাহলে আমার দেশের যারা নারীবাদী, যারা বলে যে আজকের এই জুলুস থেকে আমরা মেসেজ দিতে চাই, যারা নারীবাদী, যারা বলে যে নারী সমাজ ধ্বংস হয়েছে, নারীকে প্যাকেট করে রাখা হয়েছে ইসলামের জন্য, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি মেসোপটেমিয়া সভ্যতা দেখেন, গ্রিক সভ্যতা দেখেন, প্রাচীন সভ্যতা দেখেন, আপনি হিন্দু ধর্মে নারী দেখেন, প্রাচীন ধর্মে নারী, কে খ্রিস্টান ধর্মে নারী, নারীর এই অধিকার একমাত্র দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবং আমরা এই মেসেজ এই জুলুস থেকে নয়, আগামীকালকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ জুলুস হবে বারোলিয়ার চট্টগ্রামে হুজুর কেবলা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে। আমরা সেই জুলুস থেকেও নয়, সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে 200-র উপরে দেশ রয়েছে, প্রতিটা দেশে এমন কোনো দেশ নেই যেখানে জুলুস হয় না বাবা।